কথা কবি বারো বছরের পিছাইতে তো গাক্কার পিডাম মানুষ এ না মরে।
কোথা থেকে এরকম বরিশালে মরিশালে বিয়ে করে নিয়ে আসো?
বেয়াদব,
কম তো কিছু করস না, হাঙ্গা দিন খালি ঘরের মধ্যে বাইয়া বাইয়া মোর লাগে এইটাই ন ওইটাই ন, তোমারও তো কিছু লাগে। ওরা কি মোর ননদ? ওরা তো মোর বোনের মতোই, বোঝো নাই? আর ওগো আমি এত ভালোবাসা দিমো যা তোমার মায়ও কোনোদিন দিতে পারে না। তোকে তো হয় না বিয়া আটকুরা বাদশা কন আর জানো বইয়ে বাইর গাড়ের উপরে বইয়ে খাইতে আসো, কইতে লজ্জা হরে না তোর?
তুই আমার সামনে ধমক দেস, আমি না থাকলে তুই তোমার মনে হয় আমার বুড়ো মারস তুই।
ভাইয়া আসলে আজকে সব কিছু বলে দিব।
কি হরবে তোর ভাইও? তোর ভাইয়েরে কইয়া মোর রম্বাটাও হরতে পারবি না, বোঝো নাই? কারণ তোর বাইরে মুই আসলে আগেই গিট্টু মারিয়ে রাখছি।
তাহলে আমি দোকানে গেলাম। হ্যাঁ
আর একটু সময় থাহো, এরম হর কি লাগে মোর লাগে?
থাকবো, আবার আসি, অনেক কাজ তো বোঝে না কেন, কাস্টমার প্রচুর দোকানে। আমি না গেলে, শুনো, আমি না গেলে কাস্টমারের রড, সিমেন্ট, ইট, বালু কিচ্ছু নিতে চায় না।
তুমি কি ও হে ইয়া, তুমি কি মোরে ভালোবাসো না?
হ্যাঁ, তোমারে তো আমি অনেক ভালোবাসি, তোমারে ভালো না বাসলে কি তোমারে বিয়ে করছি?
তুমি মোরে ভালোবাসো, মোরে লই একটু ঘুরতেও যাও না, মোরে একটু সময়ও দাও না, খালি হাঙ্গা দিন দোহানে দোহানে দৌড়াও।
আগামী শুক্রবার কোনো কাজ রাখবো না, সারাদিন তোমারে নিয়ে ঘুরবো, ঢাকা শহরের সব জায়গায় রিক্সাদা ঘুরবো।
কালগুই তো শুক্রবার।
কালই শুক্রবার? হ্যাঁ কালকই, কালকই যাইবে?
হ। হুম।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ভাইয়া
কিছু বলবি?
হ, কিছু বলার ছিল।
কি বল?
তুমি কি দোকানে যেতেছো?
টাকা লাগবে তোর?
না, টাকা লাগবো না, আমার কিছু আনার দরকার ছিল।
তাহলে কি আনবি?
এই যে এটা মধ্যে লেখা আছে, যা আছে তা নিয়ে এলে চল।
আচ্ছা ঠিক আছে, তাহলে থাক, নিয়ে আসবো না আমি আসার সময়। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
নিয়ে এসে কিন্তু মনে করে।
ভাইয়া দাঁড়াও,
তোর কি টাকা লাগবে?
আমার কিছু লাগতো আর কি।
তোরও লাগবে?
হুম, এই লিস্টে সব আছে, সব কিন্তু মনে করে আইনো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। শোনো, এরা কিন্তু আমার মা মরা বোন, আমি এদেরকে বড় করছি খুব কষ্ট করে, এদেরকে গায়ে কখনো আমি হাত দিই নাই, সব সময় খুব আদর করছি, ঠিক আছে?
তুমি কি মোরে বিশ্বাস করো না?
বিশ্বাস তো করি,
হন, ওরা কি মোর ননদ? ওরা তো মোর বোনের মতোই, বোঝো নাই? আর ওগো আমি এত ভালোবাসা দিমো যা তোমার মায়ও কোনোদিন দিতে পারে না, বুঝছো? তুমি কোনো টেনশনই হইরো না।
এই জন্য যে তোমার এত ভালোবাসি। ঠিক আছে, তাহলে খেয়াল রেখে ওদের দিকে, আর তোর ভাবির সাথে খারাপ ব্যবহার করিস না তোরা, ঠিক আছে? তোর ভাবি যা বলে তা তা শুনবি।
শোনো, তাড়াতাড়ি চলে আইও,
আচ্ছা ঠিক আছে তাহলে।
মনে করে নিয়ে এসো।
আচ্ছা
আমারটাও কিন্তু আইনো।
তোরা চিন্তা করিস না, সব নিয়ে আসবো।
সাবধানে যাইও।
এই তোকে কি লাগবে? হ্যাঁ, দুই দিন পর পর খালি ভাইয়া মোর লাগে এইটা অন্য, ভাইয়া মোর লাগে ওইটা অন্য, কম তো কিছু করস না। হাঙ্গা দিন খালি ঘরের মধ্যে ভাইয়া ভাইয়া মোর লাগে এইটা অন্য ওইটা অন্য, তোমার তো কিছু লাগে কিতে?
এই ভাবি, আপনার এত বড় সাহস, আপনি আমার বোনকে ফেলাই দিয়েছেন, আর ভাইয়া যাওয়ার পর আপনার আসল রূপ বাইরে হয়ে গেছে।
এ এ তুই মোরে ধাক্কা মারছ কি লাগিয়া? তুই মোরে মোরে চেনো? হ্যাঁ, তুই মোর গায়ে এত তুলছ, তোর কত বড় সাহস!
এটা কি বিয়ে করে নিয়ে আসছে ভাইয়া?
ভাবি, ভাইয়া আসলে আজকে সব কিছু বলে দিব।
কি হরবে তোর ভাইও? তোর ভাইয়েরে কইয়া মোর রম্বাটাও হরতে পারবি না, বোঝো না? কারণ তোর বাইরে মুই আসলে আগেই গিট্টু মারিয়ে রাখছি, বুঝছো? তোগো কথা হাঙ্গা দিন কইলেও তোগো কথা কোনোদিন বিশ্বাস হরবে না মোর জামাই।
তুমি ভাইয়ের সামনে আমগরে এত আদর দেখাও, আর ভাই চলে গেলে তোমার রূপটা বাড়াই পড়ে।
কাল নাগিনী রূপ বাইরে হয়ে যায় না? ভাইয়া আসুক আজকে,
কি করবে তোর ভাইয়া? হুম, তোর ভাইয়া মোর হরবে কি? হেইডা ক।
কি করবে খালি ভাইয়া আসুক, তারপর দেখবো তোমার কি করে।
ওরে আমার তুই খাড়া এখানে।
কি বিয়ে করে নিয়ে আসছে বরিশালে কতগুলো ক্ষেত,
এ কথা কবি বারো বছরের পিছে দিয়ে তো গাক্কার পিডাম মানুষ এনো মরে
এগুলো কিন্তু ভালো হইতাছে না।
হরবে কি?
একই তো আমাদের বাড়িতে আসো, এর মধ্যে আবার আমাদের উপর অত্যাচার করতেছো।
এ তোকে তো না বিয়া আট করে বাদশা কনার জানো বইয়ে বাইর গাড়ের উপরে বইয়ে খাইতে আসো, কইতে লজ্জা হরে না তোর?
আমার ভাইয়ের গায়ের উপরে আমরা খাবো না তো কে খাবে? তোমার বোনেরা সে খাবে?
কি লেগে খাবি? হ্যাঁ, এটা মোর জামাইয়ের ঘর, তোগো না, বুঝো না?
এই চল তো।
এই কুটনিরে কোত্থেকে বিয়ে করে নিয়ে এসে?
তোর কুটনি, তোর মা কুটনি, তোর চোদ্দ গোষ্ঠী কুটনি।
আজকে ভাইয়া আসুক, ভাইয়ের কাছে বিচার দিব, দেখবো তোমার কঠিন বিচার করবে, দেখো তুমি একবার।
যা যা, তোর ভাইও যে মোর কি হারবে হ্যাঁ মোর জানা আছে, বুঝো না?
চল তো, কোথা থেকে বরিশালে বরিশালে বিয়ে করে নিয়ে এসেছে।
কুটনির ঘরের কুটনি, আজকে আও খালি তোর ভাইও বিসর কাড্ডা হরে হেইয়ে খালি দেখকে সারমো, কেডা রান্ধে আর কেডা খায় হেইয়ে দেখমু আনে।
কান্দো কি? কি হয়েছে, কান্দো কেন?
কি হয় না এইটা কও? তোমার বইনেরা মরে ধরে মারছে।
তোমারে মারছে?
হয় তুমি গেলা না বাইরে ইয়া, এই এরপর মুই জিগাইছি আপা আমরা কি নাস্তা হরছেন না মুই নাস্তা দিমু?
হ্যাঁ
আইব তোমার বোনেরা কয় বরিশালে খেত, বরিশালে খাডাস, তোরাতে খামু মুই নাস্তা। এই কই আমার ধাক্কা মারিয়া হালাইয়ে দিছে।
সত্যি কথা?
এবারে এইয়াও কইছে, কয় তুই আজ গাইয়ে লোক বাইয়ো, এই এরপর তোমার দ্বারে নালিশ করবে বানাই সানাইয়া, তুমি মোরে ঘর দিয়ে বাই হইতে দেবা।
এডি করছে ওরা? তুমি ওকে এত ভালোবাসো আর ওরা তোমারে।
ওরা মোরে সহ্যই করতে পারে না, তুমি মোরে মোর বাপের বাড়ি দিয়াও।
আরে তুমি কি শুরু করছো, বাপের বাড়ি যাবা বাপের বাড়ি যাবা, আমি দেখতাছি ব্যাপারটা।
মোর কোনো বোন নাই, ওগো মুই মোর বোনের মতো দেহি, ওরা মোরে ভাবি হিসাবে দেখে না।
আচ্ছা থাক থাক, তুমি কান্দো না, থাক থাক থাক। আচ্ছা আমি দেখতাছি ব্যাপারটা, কইছি তো আমি দেখতাছি, তুমি কান্দাকাটি করা লাগবো? বোকা তুমি বড় না? হ্যাঁ থাকো আমি দেখতাছি। রিনা মিনা, এই রিনা মিনা।
জি ভাইয়া।
ভাইয়া কখন আসলে তুমি?
আমি যখনই আসি তোর ভাবির সাথে খারাপ ব্যবহার করছিস কেন?
ভাবির সাথে কখন?
আবার বলস কখন?
ভাবি তো আমার সাথে উল্টা খারাপ ব্যবহার করছে।
তোর ভাবি মিথ্যা কথা বলে কখনো? কত ভালোবাসে তোদেরকে।
দেখছো ভাবি আসনের মারতে আমার নামে বিচার দিচ্ছে তাই না?
শোন, তখন আমি বিচার দিব কি? তখন আমি চিনি না? হ্যাঁ
ভাবি আমার গায়ে হাত তুলছে।
মিথ্যা কথা কইতে কি বুকটা কাঁপে না?
তুমি জানো ভাবি আমার ধাক্কাতে ফেলাই দিচ্ছে।
কচু করছে তোর ভাবি, তোর ভাবি তোরে দিব ধাক্কা, তোরে তোর ভাবি যে আদর করে আমি দেখি না?
কচুটা করে আদর তুমি দেখো।
তোমার সামনে করে, তুমি চলে গেলে কি যে করে সেটা তুমি কিছুই বলতে পারো না।
তোর ভাবির নামে এই যে সব কথা বলতেছে, তোদের বুক একটু কাঁপে না? ফেরেশতার মতো একটা মানুষ।
তুমি তোমার বউয়ের কথা বিশ্বাস করলে, আমাদের কথা বিশ্বাস করলে না।
কি বিশ্বাস করুম? তোর তো আমার ছোট ভাই বোন, তখন তো আমি পাইলে লাইলে বড় করছি, আমি তো জানি তোর কিরকম জি। তুই একরকম একটা মেয়ে, তুই যখন যেটা করবি এইটাই। আর তুই দেখা যে আমি ফেরেশতা, তুই তো মেনকার মতন থাকস, তুই তো একটা শয়তান। তোর ভাবির মতো একটা মানুষের সাথে খারাপ ব্যবহার করে কেউ?
তোমার বউকে ডাকো, ডাকো তোমার বউকে।
কি ডাক দেবো? কান্নাকাটি করে চোখ খুলে যখন বাপের বাড়ি দেবো গা।
তোমার বউ যে এত নাটক বাস জানতাম না, বুঝছো?
আমার বউ নাটক বাস, আমার বউ নাটক বাস, সংসার তো ভেজাল লাগাইছস।
আমরা বেজাল লাগাইছি, তোমার বউ সংসারে বেজাল লাগাইতেছে।
তোমার বউ বলতেছে আমরা নাকি আটকুর, আমাদের বিয়ে হয় না, আমি না আমরা নাকি তোমার ঘাড়ে ওই বৈশা তারপর খাই, এটা এগুলো বলছে তোমার বউ।
আমি জীবনও বিশ্বাস করি না আমার বউ এইসব কথা বলে, জীবনও না।
ও তোমার বউ কইছে এটা বিশ্বাস, আর আমরা বলছি এটা বিশ্বাস হয়ে গেছে।
শোন, আমার সংসারে যখন ভেজাল লাগাইছস, ভেজাল ভাঙ ভাঙ, ভেজাল ভাঙ।
এদিকে এখন ভাইয়ার কাছে ভাবি বড় হয়ে গেছে।
চৈতি, হ্যাঁ চৈতি, হ্যাঁ এদিকে এসো।
কও।
তোমার বউ যে কত বড় নাটক বাজ তুমি যদি জানতা ভাইয়া।
তোর ভাবিরে তো আমি চিনি, হ্যাঁ তোর ভাবির সাথে আমি পাঁচ বছর প্রেম করে তোর ভাবির আমি বিয়ে করছি। আর এই বরিশালের ভাষাটা আমার কাছে খুব মধু মধু লাগে।
জিজ্ঞেস করো তোমার বউকে।
তোমার দ্বারে মধু মধু লাগে, ওগো দ্বারে লাগে তিতা তিতা।
এই একদম মিথ্যা কথা বলবা না।
এই তো আমার সামনে তুই ধমক দিলি তোর ভাবিরে।
দেখছো?
নাটক নাটক এগুলো সব নাটক।
আমার কি ইচ্ছা করতেছে জানো? হ্যাঁ, থাপড়ায় তোর গালের দাঁত সব ফালাই দিবি। তুই আমার সামনে ধমক দেস, আমি না থাকলে তুই তো আমার মনে হয় আমার বুড়ো মারস তুই।
মারছে তো মুই এইখানে বললাম, দেহ হরে কি মোরে ঠেললে হালাইতেছে।
আবার মিথ্যা কথা। তুমি আমার গায়ে হাত তুলছো ভাবে, আমি তোমার গায়ে হাত তুলি নাই। ঝাড়ু পর্যন্ত নিয়ে আসছে আমার মারার জন্য।
তোরা সোপা কম চালাবি, তোরা দুইটা মানুষ ও একটা মানুষ, তোরা দুইজনে যদি একটা করে কথা কস দুইটা কথা, ও তো মুখ দিয়ে কথাই ফলাইতে পারবো না।
তুমি জানো তোমার বউ চায় না আমরা এই বাসায় থাকি।
এইটা আমার বউ চায় না, তোরা চাস না আমার বউ এই বাড়িতে থাকে।
এটা কেমন কথা বললে তুমি ভাইয়া?
শোন, তোরা যদি ভবিষ্যতে এরকম করস না, বাসার থেকে তোর বাইক করে দেবো, আমি বলে দিলাম।
তোমার বউ তো এটাই চাইতেছে আমরা বাসা থেকে বেরিয়ে যাই, তাই না? আর তুমিও আজকে নিজের মুখে বলে দিছো।
ছি ভাইয়া,
ঠিক ভাইয়া, তখন বড় করছে খাওয়াই দাওয়াই এত বছর।
খুশি হইছো তুমি?
দেখছো
এই যে এই যে এই যে তোর তোর আসল রূপ আমি দেখতাছি। আমি কোনোদিন ওর লগে উচ্চ স্বরে কথা কই না, আর তোর ধাক্কায় ধাক্কায় কথা কইতেছ, বুঝলাম না কিছু আমি। কারটা খাস, কারটা পরস,
এই তুমি আমাদেরকে ভালোবাসো?
ভালোবাসা সংসারের ভিতরে শান্তি লাগে না, আবার ভালোবাসা ভালোবাসা আইব কোত্থেকে? তোরা আমার বউডারে দেখতে পারস না, আবার তোরা বড় বড় কথা কস।
ঠিকই বলে মানুষে, পর কখনো আপন হয় না।
কি বলে মানুষে? পর কোনোদিন আপন হয় না, ভাবির আপন আপন বানায় নাও, তুমি উপকার হইব।
আমরা ঠিকই আপন বানিয়ে নিতে চাইতেছি, তোমার বউ আপন হইতে চাইতেছে না।
দেখছো ওরা কি কয়?
কোথা থেকে এরকম বরিশালে মরিশালে বিয়ে করে নিয়ে আসলো?
বেয়াদব, বেয়াদবের মতো কথা বলে,
ভাইয়া তুমিও ভাবির কথা শুনে আমার বোনের গায়ে হাত দিছো।
বেয়াদব তুই আজকে একটা বেয়াদব। আমি তোরা মনে করছিলাম তুই ভালো, তুই ছোট লগে থাকতে থাকতে তুই একটা বেয়াদব হয়ে গেছিস গা। এক করে মুখতে বাড়িতে বেরো, যা বাইরে আমার বাড়িতে,
থাক ওগো কিছু
তোমার বাসায় আর থাকতে চাই না।
আলগা পিরিত দেখানোর দরকার নাই আর।
বাসা বাসা বাড়িতে বাইরে
চল আমরা এই বাসায় থাকবো না।
বাইরে।
এই কাজটা করলো না তুমি?
শোনো, ওরা ছোট মানুষ, ওরা বোঝে না, তুমি ওকে রাখকে দাও, ওরা যাইবে কই?
দেখছস তোর ভাবির মনের ভিতর কত মায়া, মায়ের মতো তোদের ভালোবাসে, আর তোরা তোর ভাবির পর মনে করস, খালি কথায় কথায় খোটা দেস। বরিশাল্লা বরিশাল্লা বরিশাল্লার কি মানুষ না? হ্যাঁ
থাক ভাই, তুমি তোমার বউরে নিয়ে থাকো, আমরা চলে যেতেছি।
যা, থাকতে না চাইলে যা, আমার সংসার আমি ভেজাল চাই না কোনো, সারাদিন কাজ করে আসি।
শোনো তুমি মাথাটা একটু ঠান্ডা হরো, তোমরা বাইর লাগে এরকম মোহে মোহে তর্ক হরো না, বুঝছো? যাও তোমরা রুমে যাও,
হইছে, আর আলগা পিরিত দেখাইতে হইব না।
যাও রুমে যাও।
চল কাপড় চোপড় কাজ কর, যাবো গো।
শোনো তোমরা যাবা কমে, তোমরা তো এখন পর্যন্ত তোমরা তো কিছু বোঝো না, রাস্তাঘাটও চেনো না। থাক তোমরা ঘরে যাও।
থাক, ভাইয়ের সামনে আর নাটকটা না দেখাইলেই হয়।
আমাদের ভাই বোনের মধ্যে দূরত্ব বাড়াইছো না, আমিও দেখবো তুমি এবার দিকে কেমনে থাকো।
দেখছো?
যা।
ওরা বাচ্চা মানুষ, পোলা বানো, ওরা তো বুঝে না। তুমি তো বুঝের মানুষ, তোমার তো একটা দায়িত্ব আছে, বোঝো না? তুমি এই সংসারের বউ।
মুই তো ওগো হাঙ্গা দিনই বুঝাই, কিন্তু বুঝাইলে কাম হইবে কি, ওরা তো বোঝে না। মুই এক কইলে ওরা মোরে পাঁচ গো কয়, মুই কেমনে বুঝো মগো কও?
থাক, তুমি আসলে কি কমো, ওরা তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করে, এই জন্য আমি আসলে তোমার মাপ চাইতেছি।
ও হর কি, তুমি মোর জামাই, তুমি মোর দ্বারে মাপ চাইলে আল্লাহ মোরে মাপ করবে না, বোঝো নাই? থাক, তুমি যাই ওগো বুঝাও, দেখো ওরা যেন ঘর দিয়ে না যায়, যাও।
আরে যাইব না, জানার জায়গা আছে। ওরা আমার অনেক ভালোবাসে, আমি যে মারি কাটি যাই করি, ওই যাইব যাইব না ওরা। ওরা বাইরে গা অগরু বাইরে জায়গা, ওরা পারে না বাইরে কুলিজা কেটটা খাওয়ায়।
এই তো ওই দেখো ওই ছোটটাই মনে হয় সব ভাঙ্গে, যাও একটু ঠান্ডা হরো যাইয়া, মুই গেলে আরো বেশি সেট পেয়ে আনে, যাও।
আচ্ছা তুমি এক কাজ করো, ওই খাবার দাবার রেডি করো, আমি আইতেছি।
আচ্ছা যাও।
ঠিক আছে। এই কি হইছে তোগো, সমস্যা কি? হ্যাঁ, কামড় চুপড় ব্যাগ রাখ।
যাবো গা, ছাড়ো।
কিরিঙ্গি বাজাইয়ে কেমনে থাহো, হ্যাঁ মুই দেখকে ছাড়বো। মুই পরে সেললে মাইয়ে বোঝো নাই, মোর সংসারে বইয়ে খাবার মোর লাগে সোফা চালাবা চালাবা, এখন বোঝো ঠেলা।